उपयोग हुआ होता तो मेरे मुसलमान नौजवानों को साइकिल के पंक्चर बना करके जिंदगी नहीं गुजारनी पड़ती। लेकिन इससे मुट्ठी भर भू माफिया का कोई भला हुआ। पसमांदा मुस्लिम इस समाज को कोई फायदा नहीं हुआ। और ये भूमाफिया किसकी जमीन लूट रहे थे? ये दलित की जमीन लूट रहे थे, पिछड़ों की जमीन लूट रहे थे। वक्फ कानून में बदलाव के बाद अब ये गरीबों से जो लूटा जा रहा है वो बंद होने वाला है। हमने एक बहुत बड़ा जिम्मेदारीपूर्ण महत्वपूर्ण काम किया है। हमने इस वक्फ कानून में एक और
আজ হরিয়ানার এক জনসভায় দাবি করেছেন যে ওয়াকফ বিল মুসলমানদের উপকারই করবে, এটা তাদের সামাজিকভাবে বা আর্থিকভাবে বা রাজনৈতিকভাবে সবটাই উপকার করবে, বেনিফিট করবে, এটাই প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্য। কিন্তু প্রশ্ন হলো যে ওয়াকফ বিল নিয়ে এত বিদ্রোহ হচ্ছে, চারিদিকে একটা আন্দোলন হচ্ছে, আজকে সেই ওয়াকফ বিল যদি সত্যিই ভালো হতো তবে কি মুসলমানরা সেটা বুঝতেন না? আপনারা কি তাদেরকে কনফিডেন্সে নিয়ে এসে আগে থেকে আলোচনার মাধ্যমে এই বিলটা কি পাস করেছেন, নাকি একটা অত্যন্ত অটোক্রেটিক ওয়েতে আপনারা যেভাবে রাত্রিবেলায় এই বিলটা পাস করেছেন, সেই বিলটা পাস নিয়ে পাসের যে পদ্ধতি সেটা নিয়ে তো একটা প্রশ্ন থেকেই গেছে। গণতান্ত্রিক দেশে আপনারা মেজরিটি আছেন বলে যে কোনো বিল পাস করবেন এটা তো হতে পারে না। আজকে যাদের উপকারের কথা আপনারা বলছেন সেই উপকার কতটুকু বাস্তবায়িত হবে এটা নিয়ে তো প্রশ্ন থাকবেই। আপনাদের তরফ থেকে বলা হয়েছিল গ্যাসের দাম বা এর আগে অন্যান্য বিষয়ে আপনারা যেগুলো দাবি করেছেন, কালো ধন ফিরিয়ে আনবেন বিদেশ থেকে, সেগুলো কতটা বাস্তবায়িত হয়েছে তো দেশবাসী দেখতে পেল। তাহলে আজকে ওয়াকফ বিল নিয়ে আপনারা যেটা বলছেন সেটাই বা মানুষ বিশ্বাস করবে কিভাবে? কারণ আজকে আপনি যে ওয়াকফ বিল নিয়ে এতটা বলছেন, এত দাবি করছেন যে এটা তাদের বাচ্চাদের ভালো করবে, ভবিষ্যতে তাদের অত্যন্ত বেনিফিট দেবে, কিন্তু এটা তো ঠিক যে আজকে যখন আপনারা এই বিলটা পাস করলেন, সেই বিলটা পাসের আগে কিন্তু যাদের জন্য উপকার হবে বলে আপনারা দাবি করছেন তাদের সঙ্গে কিন্তু সেরকম কোনো আলোচনা করেননি বা তাদের প্রতিনিধিদের বোঝাবার চেষ্টা করেননি যে এই বিলটা কোন কোন পয়েন্টে ভালো আপনাদের। আপনারা কি করলেন, একটা অটোক্রেটিক ওয়েতে গভীর রাত্রে আপনারা এই বিলটা পাস করলেন। তাহলে কি আপনাদের সদিচ্ছা নিয়ে প্রশ্ন থেকে গেল না? আপনি মাননীয় প্রধানমন্ত্রী, দেশের অভিভাবক, কিন্তু আজকে আপনি যেই উপায়তে আপনার দল এবং আপনি পাস করলেন বিলটা, এবং তা যখন সারা দেশে প্রায় বিদ্রোহের আগুন জ্বলছে, তখন সে বিদ্রোহ দমনের চেষ্টা না করে ভালোভাবে তাদের সঙ্গে কোনো কোঅপারেট না করে বা তাদেরকে কনফিডেন্সে না নিয়ে আপনি এরকম একটি জনসভা থেকে আপনি বক্তব্য বলে দিলেন আর মানুষ সঙ্গে সঙ্গে সেটাকে অত্যন্ত অ্যাকসেপ্ট করে নেবে, এই ধারণা কি ঠিক?
কারণ আজকে ভারতবর্ষের রাজনীতি যেরকম একটি মেরুকরণের দিকে যাচ্ছে, আপনাদের দল স্পষ্টভাবে মুসলমানদের উদ্দেশ্যে খারাপ কথা বলছে। পশ্চিমবাংলা বিরোধী দলনেতা আপনাদের যেটা যিনি আছেন তিনি সবসময় মুসলমানদের তিরস্কার করেন, ভৎসনা করেন, একটা অত্যন্ত নেগেটিভ কথাবার্তা বলেন। সেই জায়গায় দাঁড়িয়ে সারা দেশে মুসলিমদের কাছে আপনারা কি সেই বার্তা দিতে পারছেন যে আপনারা যে বিল পাস করবেন, আপনারা যে waqfbill বা ইত্যাদি অন্যান্য যেসব বিলগুলো আছে সেগুলো ওদের বেনিফিট দেবে? এটা কি সত্যি আপনারা করতে পেরেছেন? এর আগেও যখন কোনো বিল পাস হয়েছে, যখনই আপনারা দেখছেন সেই বিলটা নিয়ে একটা সমস্যা থেকে যাচ্ছে, তখনই সেটিকে একটা অটোক্রেটিক ওয়েতে আপনারা পাস করার চেষ্টা করছেন। এই আনডেমোক্রেটিক ওয়েগুলো কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ waqfbill নিয়ে যেভাবে আজকে সারা দেশে একটা বিদ্রোহের আগুন এবং সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি এটা যে বলছেন, এর ভিত্তিটা কি? What is the basis? আজকে কারণ মুসলমানদের ভালো মুসলমানরা কি বুঝবে না? আপনারা তাদের সঙ্গে কোনো আলোচনা করলেন না, তাদের প্রতিনিধিদের সঙ্গে মিট করলেন না, হঠাৎ করে একটা রাত্রিবেলায় পাস করে দিলেন বিলটা, কারণ আপনাদের এজেন্ডায় আছে বলে। কিন্তু এটা কিন্তু কতটা দেশের একটা, যেহেতু বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই দেশ, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলে মিলে এই বসবাস করে, শুধু একটা বিল পাস করার আগে কি আপনাদের উচিত ছিল না আরও ভালো করে এটা খতিয়ে দেখা? আপনাদের কি উচিত ছিল না যে মুসলমানদের তরফ থেকে তাদের প্রতিনিধিদের সঙ্গে বসা, আলোচনা করা, তাদেরকে বোঝানো যে এই বিলটা পাস করলে আপনাদের এরকম সুবিধা হতে পারে? তা না করে আপনারা কি করলেন? বিরোধীদের তোয়াক্কা না করে রাত প্রায় গভীর রাত্রেবেলায় আপনারা বিলটা পাস করে নিলেন। এতে আপনি মেজরিটিতে হয়তো সংখ্যায় বেরিয়ে গেলেন, কিন্তু এর ফলস্বরূপ যে সারা দেশে যেরকম একটা আগুন জ্বলছে, একটা হঠাৎ করে হিন্দু মুসলমানের মধ্যে যেরকম একটা অনৈক্য তৈরি, একটা বাতাবরণ তৈরি হয়েছে, এইটা কি খুব অভিপ্রেত ছিল? আপনারা কি পারতেন না এটা এড়িয়ে যেতে? নাকি আপনারা চাইলেন না? আপনারা যা কিছু করছেন, কোথাও গিয়ে একটা মুসলমান বিরোধী একটা এরকম একটা বাতাবরণ তৈরি হচ্ছে, যাতে গিয়ে আপনারা পরিষ্কার বলছেন যে আমরা 70%-এর দিকে আমরা যাব, যেহেতু হিন্দু রয়েছে 70%, 30% মুসলমানের দিকে আপনারা সেরকম অতটা দায়িত্বশীল নয়। এরকম একটা বার্তা কি আপনারা দিতে চাইছেন যে মানলে মানো, না মানলে তোমাদের রাষ্ট্রের ইয়ের মধ্যে পড়তে হবে, রাষ্ট্রের প্রতিরোধের মুখে পড়তে হবে? এটা কি খুব একটা কাম্য ছিল? শুধু আপনারা এই মন্তব্য, আপনারই মন্তব্য বা আপনার দলের যে স্ট্যান্ড, সেটা কিন্তু কোথাও গিয়ে একটা প্রশ্নচিহ্ন রেখেই যাচ্ছে। কারণ মুসলমান সমাজ যদি সত্যি সত্যি এই বিলটাকে ভালো বলে ভাবত, যদি তারা আগে থেকে জানতে পারত কী কী পয়েন্টই তাদের ভালো, তবে কিন্তু অনেক সহজ হতো এই বিলটা পাস করা। যাই হোক, এই পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকতে হবে এবং নিশ্চয়ই আগামী দিন কী হবে আমরা লক্ষ্য রাখব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।